সকালের খাওয়া দাওয়া সেরে গেছিলাম স্নানে। আজকে না অনেকটা শরীর খারাপ জানো তো। গতকাল রাতে মানে আগে যে ব্লগটা দেখেছিলে আমি বলেছিলাম দাঁতে যন্ত্রণা হচ্ছে, তো সেই যন্ত্রণার কারণে ঘুম তো হয়নি, তার সাথে কিন্তু আমার গলা দাঁত প্রচণ্ড প্রচণ্ডভাবে যন্ত্রণা, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। আগে একদিন দাঁতে যন্ত্রণায় কষ্ট পেয়েছিলাম, তোমাদের সাথে সেটাও শেয়ার করেছিলাম। সেই দিন যত না কষ্ট কষ্ট পেয়েছি তার থেকে বেশি যেন এই আজকে এতটা কষ্ট পাচ্ছি। যাই হোক, সকালবেলায় একটুখানি হালকা পাতলা কিছু খাওয়া হচ্ছে হয়েছে, ভাত করিনি, ভাতটা এই দুপুরবেলায় করব, কারণ আমার না খেতে পারছি না, খেতে ইচ্ছে করছে না, খেতে পারছি না, পেটে খিদে রয়েছে কিন্তু খেতে পারছি না, কারণ আমি যে জলটা পর্যন্ত গিলছি না, মানে জলটা খাওয়ার সময় ঢোক গেলার সময় পর্যন্ত ব্যথা হচ্ছে, পুরো মাড়ির মানে ওপরের দাঁতের পুরো মাড়িটা পুরো ফুলে রয়েছে। যাই হোক, কি আর করা যাবে, কিছু করার নেই। এখন শুধু মনে হচ্ছে মা যখন ছিল সেই সময় যদি আমার এই কষ্টটা হতো তাহলে একটু শুয়ে বসে থাকতে পারতাম, কিন্তু দেখো এখন মা চলে গেছে বাড়িতে, আর এই আমি একা সংসার, আর এর মধ্যে যদি এরকম কষ্ট পেতে হয় বলো তো। আর মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছে, এক সপ্তাহ হয়ে গেল, তো ভাবলাম চলো একটুখানি শ্যাম্পু করে নিই, তো ওর জন্যই শ্যাম্পুটা করলাম। কারণ জানো তো মাথা যতক্ষণ না আমি শ্যাম্পু করব ততক্ষণ আমার মাথাটা হালকা হতে চায় না, প্রচণ্ড ভার হয়ে থাকে। আর সত্যি বলতে এই যে বড় চুল, তো বড় চুল যেমন ভালো লাগে তেমনি যেন তো কষ্ট। এই যে এখন যেমন এত হেয়ার ফল হচ্ছে, তার সাথে হচ্ছে চুলটা প্রচণ্ড ভাবে তাড়াতাড়ি আঠা হয়ে যাচ্ছে। বাইরে কিন্তু বেরোই না, বাড়ির মধ্যেই থাকি, তা সত্ত্বেও যেন চুলটা একটু কেমন হয়ে যাচ্ছে আর কি। যত্ন না নিতে নিতে এই এই হয়ে গেছে অবস্থা। তো ভেজা চুল বেশি আঁচ আঁচড়াবো না, মানে সামনের দিকটা একটু আঁচড়ে নিয়ে সিঁদুরটা পরে নেব, কারণ ভেজা চুল না প্রচণ্ড হেয়ার ফল হয়, তো তার জন্য সামনের দিকটা হালকা একটু আঁচড়ে নিলাম, নিয়ে চুলটাকে বেঁধে তারপর সিঁদুরটা পরবো, ঠাকুর নমস্কার করব। জানোই তোমরা প্রতিদিনের আমার এরকমই রুটিন থাকে আর কি। তারপর যাব হচ্ছে রান্নাঘরে, রান্না করব। আর দেখবে শরীরে কোনো ব্যথা যন্ত্রণা থাকলে না ভীষণ ভালো মানে খারাপ লাগে, ম্যাচ ম্যাচ করে শরীরটা, মনে হয় যেন শুয়ে থাকি বসে থাকি, কথা বলতে ইচ্ছে করে না। আজকে যে তোমাদের সাথে ব্লগ শেয়ার করব তাতে আমার একটু কথা মানে আজকে মনে হয় আমি গোনাগুনতি কয়েকটা কথা বলেছি মানে আমার বরের সাথে, তাছাড়া আমি আজকে কথাই বলতে পারছিলাম না, এতটাই কষ্ট লাগছিল। যাই হোক, আর কিছু করার নেই। এই সময় নাকি দাঁতে যন্ত্রণাটা অনেকেই ফেস করেছো, আমাকে কমেন্ট করে তোমরা অনেকেই বলছো যে রিয়াঙ্কা এই সময় নাকি দাঁতে যন্ত্রণা হয়। আর তার সাথে আমি ফেসবুকেও পোস্ট করেছিলাম, সেখানেও আমাকে অনেক অনেক বোনেরা দিদিরা সবাই মেসেজ করছে যে রিয়াঙ্কা সাবধানে থেকো, এই সময় নাকি দাঁতে যন্ত্রণা হয়। তো জানি না যে প্রেগনেন্সির সাথে দাঁতে যন্ত্রণার কী সম্পর্ক, যাই হোক হয়তো কোনো না কোনো ব্যাপার রয়েছে। তবে হ্যাঁ, এটা জানি প্রেগনেন্সিতে নানা রকম সমস্যার সম্মুখীন হতে হয় মাঝের মধ্যে। তো যাই হোক, চলে আসলাম রান্নাঘরে। আর নিয়েছি হচ্ছে তেলাপিয়া মাছ। নেওয়ার ইচ্ছে ছিল না, কারণ কাকা প্রচণ্ডভাবে জোর করছিল যে বৌমা এই মাছগুলো আমি তোমার জন্যই রেখেছি, তুমি নাও, আমি কাউকে দিইনি। তো ভাবলাম যে কাকা আমার জন্যই রেখেছে মাছ কটা, তাহলে নিয়ে নিই। তো এত ভালো ছিল না মাছগুলো, কিন্তু সত্যি বলতে আমি না খেতেই পারলাম না মাছটা, এতটা ভালো ছিল মাছগুলো, একদম টাটকা মাছ ছিল আর সাইজগুলো বেশ সুন্দর ছিল। তো এদিকে সকাল থেকে তো তেমন কিছু খাইনি, ওই সকালবেলা একটু মুড়ি জল খেয়েছি, তারপর বিস্কুট কেক এইগুলোই খেয়েছিলাম। তো ভাবলাম একটুখানি ভাত হয়ে গেছে যতক্ষণে মাছ ভাজা দিয়ে ভাতটা খাবো। আর এদিকে দেখো কিছু সবজি নিয়েছিলাম, ঘরে তো সবজি বাড়ন্ত, দেখি আমার বর আবার কাজের ছুটিটা পেলে, মানে শুক্রবার করে তো বাড়িতে থাকে, আর শুক্রবার বাড়ি থাকা মানে ওর অনেক কাজ থাকে জানো তো, সত্যি কথা বলতে প্রচুর মানে চাপে যায় সেই দিনটা। বাইরে তো ভালোই রোদ উঠেছে, আর সবজি কাকার কাছ থেকে দু একটা মতো সবজি নিলাম। ওই দেখতেই পেলে বেগুন, সজনে ডাঁটা, শিম, তারপর টমেটো, এইগুলো আর কি। আর এইদিকে দেখো মাছের ঝোলটাও হয়ে গেছে, খুব একটা ঝোল রাখলাম না, অল্প স্বল্পই করে রেখেছি। আর এদিকে করলাম হচ্ছে ফুলকপির ডাঁটার চচ্চড়ি। যে ফুলকপিটা নিয়েছি কাকার কাছ থেকে ভীষণ ভালো ছিল, ফ্রেশ ছিল, তো সেটারই ডাঁটার চচ্চড়ি করলাম, টমেটো, ধনেপাতা, সরি ধনেপাতা ছিল না, ওই শিম দিয়ে। আর যথারীতি আমার বর কাজ থেকে এসে ওর যা কাজকর্ম থাকে সেইগুলো সেরে এখন হচ্ছে পুজোটা দিয়ে নিচ্ছে। ছাদে গেল, ছাদ থেকে ফুল নিয়ে আসলো, ওই করে প্রত্যেক দিনের পুজোটা ওই দেয়। সন্ধেবেলাটায় আমি হয়তো সন্ধে দিয়ে দিই, কারণ সন্ধেবেলার টাইমটাই ও তো থাকে না বাড়িতে, তাই সন্ধেটা আমিই দিই আর পুজোটা ও দিয়ে দেয়। আর এখানে বসে বসে ওর ফোনে কিছু কাজ ছিল সেটাই আমি করছিলাম আর ওর সাথে কথা বলছি। আর এসে আবার ঘরটা পুরো বাড়িটা মুছেছে, আর এত বড় বাড়ি মোছার কাজটা সত্যি অনেকটাই। আগে যেমন যেমন ধরো এই একটা ঘরে টাইলস ছিল আর বারান্দার মধ্যে ছিল, এইটুকু মোছা ছিল, আর এখন তো ধরো পুরো বাড়িটাই টাইলস হয়ে গেছে, তো এখন পুরো বাড়িটাই মোছা করতে হয়। এবার যদি বলো যে তুমি কেন মোছো না, এবার জানোই তোমরা যে আমি কেন মুছি না। আর যদি বলো যে মুছলে তো কিছুই হয় না, স্টিক দিয়ে তো মুছছো, আসলে কি বলো তো, মানে যখন তুমি প্রেশার দিয়ে ওই ইয়েটাকে কি বলে স্ট্যান্ডটাকে তুমি জলটাকে নিংড়াও না, তো সেই সময়টা না অনেক চাপ লাগে কিন্তু, খেয়াল করে দেখবে কখনো। তো প্রথম দিন করেছিলাম দু একদিন, তো ও দেখে বলল যে না থাক, তোমাকে এইগুলো করতে হবে না, আমি আছি, আমি করে দেবো, পরে তো তোমাকে সারা জীবনই করতেই হবে, এখন নয় তুমি একটু রেস্ট নাও। তো তার জন্যে ঘর মোছার কাজটা সত্যি কথা বলতে ও আমাকে করতে দেয় না এইটার জন্যে, কারণ ওটা প্রচণ্ডভাবে চাপ দিতে হয় তো জলটা ইয়ে করার জন্য, তো পেটে লাগে তখন।
আর এদিকে বরকে খেতে দিয়ে দিয়েছি। আর একটা জিনিস তোমাদের দেখালাম, লেলির ছানা এসে বসে রয়েছে। প্রতিদিনের নিয়ম করে ও হচ্ছে দুপুরবেলায় চলে আসবে, এসে বসে থাকবে। ওই দেখো রয়েছে প্রত্যেকটা দিন, প্রত্যেকটা দিন দুপুরবেলায়। তো এখন ওকে খেতে দেবো। আর গোলু সোনাদেরও খেতে দিয়ে এসেছি, গোলু সোনাদের খেতে দিয়ে এসেছি। আর এদিকে ওকে ডাকতে গেলাম, আর দেখো গোলু আবার চলে এসেছে। এসে মানে ওদের খাবারটা তো রয়েছে, আবার এই লেলির বাচ্চার থেকেও খাবারের ভাগ বসাবে। দেখো কিভাবে উঠে পড়েছে পাঁচিলের ওপরে, এরকমই করে জানো তো। মানে যদি আমি লেলিদের দিই তাহলে আবার এদের রাগ হয়, আবার যখন গোলু সোনাদের দেবো তখন লেলিরা এসে আবার ঘেউ ঘেউ করতে থাকে। এই হয়েছে অবস্থা, মানে আমার বিড়াল কুকুর নিয়ে হয়েছে এই পাগলামি। তো যথারীতি বর তো চলে গেল কাজে, আর আমি একটুখানি শুয়েছিলাম দুপুরবেলায়। আর দুপুরবেলায় শোয়ার পরে এত যন্ত্রণা করছিল কি বলবো তোমাদের, মাড়িটা এত ফুলেছে কথা বলতে পারছিলাম না। আর আজকে আমি ভয়েস ওভারটা অনেক দিন পরে দিচ্ছি, মানে এই ব্লগটা তোমরা দেখছো বৃহস্পতিবারের, আর আমি তোমাদের ভিডিও দিচ্ছি এটা আজকে হচ্ছে শনিবার মনে হয়। তো সেই দিনকে অবস্থা আমার ভীষণ খারাপ ছিল। দেখো আমার চোখ মুখ গল মানে গাল টালগুলো কেমন ফোলা ফোলা লাগছে, প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। তো যথারীতি ও ফোন করেছিল যে আমি কি চলে আসবো, তোমার শরীর ঠিক আছে? এবার আমি যদি বলি হ্যাঁ চলে এসো, মানে শরীরটা খারাপ, তাহলে তো ও চলে আসবে। তো তার জন্য আমি ভাবলাম যে না, ওকে বলবো না, ও ঠিক ওর কাজ করে আসুক, আমি ঠিক থাকতে পারবো। কারণ এখন আমার কাছে এসেও যে আমাকে ডাক্তারখানায় নিয়ে যেতে পারবে সেটাও তো না, আর ডাক্তার আজকে বসবেও না বৃহস্পতিবার। তো তার জন্য ভাবলাম যে ঠিক আছে চলো এইভাবেই কষ্ট করি আর কি। তো এদিকে হচ্ছে সন্ধেবেলায় প্রোটিন মমটা আমি একটু গরম করে নিচ্ছি, দুধ গরম করে প্রোটিন মমটা খাবো, খেয়ে একটুখানি ভাবছি শুয়ে থাকবো। আর আজকে কতবার যে নুন আর গরম জল করে গার্গল করেছি বা শেক করেছি কি বলবো, অনেকবার। এমনকি এই যে প্রোটিন মমটা যে গরম গরম এটাও খেয়ে শেক করেছি, কিন্তু যেন কিছুতেই কিছু হচ্ছিল না। মানে আজকের ব্যথাটা বললাম না তোমাদের, চরম লেভেলের একটা ব্যথা ছিল। তো কী আর করবো, যে কোনো ওষুধ খাবো সেটাও হচ্ছে না। এবার সত্যি কথা বলতে ডাক্তারকে ফোন করেছিলাম, দুপুরের দিকে ডাক্তারকে ফোন করেছি, কিন্তু ডাক্তার না ফোন রিসিভ করেনি। এবার ব্যস্ত মানুষ, ফোনটা না ধরতেই পারে। তো তারপর আমি আর ফোন করিনি, ভাবলাম ঠিক আছে, সে আগের বারও তো দুদিনে কমে গেছিলো, আজকেও হয়তো তাই হবে। যেখানে সাড়ে আটটা নটার দিকে বাড়িতে আসে, আজকে আটটার সময় চলে এসেছে। আসলে ও ভিডিও কল করেছিল, আমার চোখ মুখ দেখে ও বুঝতে পেরেছে যে আমার শরীরটা অনেকটাই খারাপ, তাই একদম পৌনে আটটার মধ্যে কিন্তু ও বাড়ি চলে এসেছে। এসে দেখো দুপুরে খাওয়া দাওয়া করেছিলাম, সেই বাসনগুলো তো ছিল, সেই বাসনগুলোকে এখন মেজে নিচ্ছে। কারণ আমি সত্যি কথা বলতে বাসন এইভাবে ফেলে রাখি না, সবসময় মেজে নেওয়ার চেষ্টা করি, কিন্তু আমি আজকে পারছিলাম না যে দুপুরবেলা খাওয়া দাওয়া করে বাসনগুলো একটু মাজবো। আমি মানে জলে তো হাত দিতেই পারছিলাম না, তার সাথে সাথে আমার জ্বরও চলে এসেছিলো। তো ওই জন্য আমি ওইভাবেই ফেলে রেখে আমি সারা সন্ধে বিকেল শুয়েছিলাম।
তো আজকে কাজ থেকে তাড়াতাড়ি চলে এসেছি, ওর শরীরটা ভালো না বলে দাঁতে প্রচণ্ড ওর ব্যথা হচ্ছে। তো আমি চলে এসেছি বাড়িতে, দেখি বেসিনে অনেকগুলো বাসন রাখা রয়েছে, ওগুলোকে মেজে দিলাম। এখন যাই দোকানে গিয়ে একটু লবঙ্গ এনে দিই, ওই দাঁতের পাশে নাকি লবঙ্গ রাখলে পরে ওই ব্যথা কিছুটা কমে যায়। কি আর করবো, এই তো দুজনার সংসার, টোনাটুনি সংসার, ও আমার জন্য আর আমি ওর জন্য, ঠিক আছে, কি আর করা যাবে, কিছু করা যাবে না। আর আমারও প্রচণ্ড মাথাটা যন্ত্রণা করছে, বাড়ি এসে আমি আগে কপালে অমৃতাঞ্জনটা লাগালাম, অমৃতাঞ্জনটা লাগিয়ে এখন যাই দেখি দোকান থেকে ঘুরে আসি। তো চলো সঙ্গে থাকো। দোকান থেকে চলে এসেছি, আর এই যে লবঙ্গ, ঠিক আছে, একটাই নাও আপাতত, দাঁতের পাশে রেখে দাও।
একটা দেবো না দুটো?
আমি জানি না, আমাকে একজন বললো তাই জন্য নিয়ে আসলাম। একটাই রাখো, দাঁতের পাশে রেখে দিলে তাহলে যদি খেয়ে ফেলো না আবার ওটা দাঁতের পাশে।
চিবিয়ে তারপর রাখতে হবে, এই দাঁত দিয়ে চিবিয়ে এইদিকে রাখবো।
তা এই পাশের দাঁত দিয়ে পেছনের দাঁতগুলো দিয়েছি বাবু। ছোটোবেলায় যদি একটু দাঁত মাজতে ভালো হয় তাহলে পরে আর কি তোমার এই অবস্থাটা হতো না।
বুধবারে যাদের জন্ম হয় তারা চোখ আর দাঁত নিয়ে খুব ভোগে।
হুম, আর আমি তো জানি দাঁত মাঝে যারা তাদের কোনো কিছু নিয়ে ভুগতে হয় না, ওইগুলো হচ্ছে পুরোনো দিনের সেই গল্প। কি আমার সাথে যারা একমত তারা হচ্ছে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে।
বুধবারে যাদের জন্ম হয় তারা ভোগে চোখ আর দাঁতে। আমি বুধবারে জন্মেছি না, হুম,
তো চলো আর কি।
প্রচণ্ড জ্বর জ্বর এসছে।
হ্যাঁ, ওই যে ব্যথার জন্য গাল মুখ ফুলেছে।
সত্যি বলতে একটু লবঙ্গটা দিয়ে আমার না মানে যে দপদপানি ব্যাপারটা হচ্ছিল না সেটা একটু কমেছে, কিন্তু আমার মাথার ঠিক এই দুটো সাইডটাতে প্রচণ্ড যন্ত্রণা করছে গো, প্রচণ্ড। সারাদিন আমি তোমাদের সাথে কথাও বলিনি, কিন্তু এখন একটু দপদপানিটা কমেছে বলে আমি একটু কথা বললাম তোমাদের সামনে। চোখ মুখ দেখে বুঝতে পারছো সত্যি শরীরটা অনেকটা খারাপ গো, ভালো লাগছে না। ও মাছের ঝোল রয়েছে, মাছের ঝোল দিয়ে খাবে না, ডিমের অমলেট করে দিলাম। চলো তোমাদের ওর খাবারটা দেখিয়ে দিই একবার। আর চচ্চড়িটা রয়েছে, ভাত রয়েছে। আমার আর কিছু খেতে ইচ্ছে করছে না, কিন্তু না খেলেও তো চলবে না। ভাবছি একটুখানি হরলিক্স খাবো, হরলিক্স গুলে হরলিক্স বিস্কুট আছে এটা দিয়ে খাবো। আর ভালো লাগছে না কিছু খেতে, কিন্তু খিদে পেয়েছে। আমি আজকে আমি সেইভাবেও ভাত খেতে পারিনি জানো না, মানে আমি এই যে ঢোকটা গিলছি না, নর্মালি জল খাওয়ার ঢোকটা বা এমনি ঢোকটা গিলছি, সেই ঢোকটাতেই আমার যেন ব্যথা করছে, পুরো ওপরের চোয়াল দিয়ে নিচ দিয়ে পুরো মাড়িটা ফোলা। আমি বাইরেও বেরোই না, এমনও না ঠান্ডা লাগাই বা কিছু, সবসময় তো ঘরের মধ্যেই থাকি। জানি না কি থেকে কি হলো, এই সময় হয়তো এরকম কিছু হয় হয়তো। তোমরা অনেকে কমেন্ট করছিলে, তোমাদের কমেন্ট দেখেই বুঝলাম যে তোমরাও অনেক নাকি এই ব্যথায় ফেস করেছো। তো যাই হোক, চলো তোমাদের রান্নাটা, মানে রান্না বলতে ওর খাবারটা দেখিয়ে দিই। সকালে যা রান্না করেছিলাম সেই রান্না, ডাঁটার চচ্চড়ি আর ডিমের অমলেট, ভাত, এই দিয়ে ও এখন ডিনারটা সেরে নেবে। চলো আজকের মতন টাটা বলে দিলাম।